আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আমার একটা গোপন ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রতিদিনের সকালে কিছু ড্রিঙ্কস খেয়ে থাকি, এটা খুবই বেনিফিটেড আমার হেলথের জন্য। তো চিন্তা করলাম এটা আমি আপনাদের সাথেও শেয়ার করি। আমরা হয়তো অনেকেই জানি কাঁচা হলুদ ভীষণই উপকারী, কিন্তু জানেন কি সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে রক্ত পরিষ্কার থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সেই কারণেই তো করোনাকালে হলুদের দাম বেড়ে গিয়েছিল। হলুদের মধ্যে যে কারকিউমিন থাকে তা শরীরকে রোগমুক্ত রাখে। তাই তো করোনার সময় নিজেকে সুস্থ রাখতে সকালে খালি পেটে কাঁচা হলুদ খাওয়ার পরামর্শ দিয়েছিলেন কিন্তু চিকিৎসকরা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই আমলকি, আদা, হলুদ কিভাবে আমি এটা ড্রিঙ্কস হিসেবে সকালে খাই এবং আমার প্রসিডিওরটা কেমন হয় সেটাও কিন্তু বলবো। সাথে থাকবেন আশা করছি। আর আমলকির গুণাগুণের কথা যদি বলি, আমলকি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের উপরে কাজ করে, বমি বন্ধে কাজ করে, দীর্ঘমেয়াদী কাশি সর্দি হতে উপকার পাওয়ার জন্য আমলকির নির্যাস উপকারী। এটি হৃদযন্ত্র ও মস্তিষ্কের শক্তিবর্ধক। এটি দাঁত, চুল ও ত্বক ভালো রাখে। এটি খাওয়ায় রুচি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, অম্ল, রক্তশূন্যতা, বমিভাব দূর করতে সাহায্য করে। আমরা মেয়েরা তো সবাই চুলের জন্য যে আমলকি কত বেশি উপকারী এটা হয়তো কম বেশি সবাই জানি। এবার আসি আদায়। আদা এত বেশি গুণগত মান আদার মধ্যে থাকে, খাদ্যে ব্যবহৃত একটি পরিচিত উপাদান কিন্তু আদা। এটি মূলত রান্নার স্বাদ বাড়াতে মশলা হিসেবে বেশি ব্যবহৃত হয়ে থাকে। পাশাপাশি এর মধ্যে অনেক ভেষজ গুণও রয়েছে। আদার পুষ্টি উপাদান, আদার বিভিন্ন উপকারিতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম ক্রিয়ার উন্নতি ঘটায়, আদা গ্যাস কমায়, অন্ত্রের পেশি শিথিল রাখে, বমিভাব কমায়। প্রবাদে আছে আদা সকল রোগ নিরাময়ের দাদা, যার অর্থ আমাদের শরীরের সব রোগ নিরাময়ের জন্য আদা যথেষ্ট ভূমিকা রাখতে সক্ষম। আদায় রয়েছে পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম। খালি পেটে আদা জল খেলে খাবার হজম হবে ঠিকঠাক। আদা খেলে, আদা দিয়ে দিন শুরু করলে পানি শূন্যতার ঝুঁকি কমবে। ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করবে সকালের আদা জল। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কাজে দেয় কিন্তু আদা। শরীরের কোথাও প্রদাহ কিংবা ব্যথা থাকলে এটি এইভাবে যদি ড্রিঙ্কস খাওয়া যায়, এটা খানিকটা কষ্ট লাঘব হয়। তো এই যে চলুন আমি কিভাবে এই ড্রিঙ্কসটি রেডি করি সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমলকি, আদা এবং কাঁচা হলুদ পরিমাণ মতো সমপরিমাণে নিয়েছি এবং সবগুলোকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি একটা জিনিস ব্যবহার করেছি, এটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে এই ব্লেন্ডারে যখন আমি সবগুলো উপাদানকে ব্লেন্ড করেছি তখন আমি এখানে সামান্য বিট লবণ ব্যবহার করেছি। তো যাই হোক, এই তো এখন দেখেন আমি সবগুলো জারে এভাবে করে এটাকে রেখে দিব যাতে করে এই কিউর করার জন্য। তো আপনাদেরকে একটা ট্রিক্স বলে দেই, যাদের কাছে এরকম কিউর করার জন্য বক্স নেই, আইস ট্রে নাই, তো আপনারা চাইলে কিন্তু যে আমরা ডিম কিনে আনি বাসায়, সেই ডিমের যে বক্সটা থাকে প্লাস্টিকের, সেটার মধ্যেও কিন্তু চাইলে আপনারা সুন্দর করে এভাবে রেখে এটাকে কিউর করে নিতে পারবেন। শুধু কাজ হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে ওয়ার্ম ওয়াটারের মধ্যে, মানে একটু কুসুম গরম পানিতে এই একটা করে কিউর দিয়ে এটাকে খালি পেটে খেয়ে নেওয়া। এটার কতটা বেনিফিটেড, আপনারা যখন মাসখানেক এটা খাবেন, 10 থেকে 15 দিন হয়ে গেলেই আপনারা এটার রেজাল্ট খুব ভালো আপনাদের নজরে আসতে শুরু করবে। তো এই যে দেখেন আমি এগুলোকে আইস করে নিয়েছি। যখন এভাবে আইস কিউর এগুলো বরফ হয়ে গিয়েছে, এই কিউরগুলোই কিন্তু আমি একটা বক্সে করে এটাকে সারা মাসের জন্য সংরক্ষণ করব এবং সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে আমি এভাবে করেই এক টুকরো এক গ্লাস পানিতে ভিজিয়ে এটার সাথে খেয়ে নেই। আপনারা এটা বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করছি এটা আপনাদের খুবই স্বাস্থ্যকর হবে এবং আপনারা খুব বেনিফিটেড হবেন।